সরকারি এবং বেসরকারি বাসের সংঘর্ষ বেলেঘাটায় একেবারে এই দুর্ঘটনার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এই সংঘর্ষের ঘটনা ঘটেছে, দুর্ঘটনার ঘটনা আপনাদের সামনে সেই ছবি তুলে ধরবো। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবে তা নিয়ে। ব্রতদীপ, যদি ছবিটা একবার দেখানো সম্ভব হয়, কি ঘটেছে?
দেখো, বেপরোয়া গতির কারণে আবারও এই দুর্ঘটনা এবং এবার ঘটনাস্থল beleghata মেন রোডে। বেলেঘাটায় ঠিক এই জায়গায় যেখানে দাঁড়িয়ে রয়েছি এবং এটা সেই সরকারি বাস, যে সরকারি বাস দুর্ঘটনার কবলে পড়েছে এবং এই সরকারি বাসের সঙ্গেই উল্টো দিক থেকে আসা একটি বেসরকারি বাসের মুখোমুখি সংঘর্ষ হয় এবং তার পরিণাম কি হয়েছে তুমি দেখতেই পাচ্ছ। আমরা যেখানে রয়েছি এটা চালকের আসন। শুভ্রজিৎ, এই মুখোমুখি সংঘর্ষ হওয়ার যে অভিঘাত ছিল তা কতটা জোরালো ছিল এটা কিন্তু এই চালকের আসন দেখেই বোঝা যাচ্ছে। কার্যত দুমড়ে মুচড়ে একেবারে ভেতরে ঢুকে এসেছে এবং যেটা প্রত্যক্ষদর্শীরা বলছেন এই চালক তিনি গুরুতর আহত হয়েছেন এবং তাই নয় তিনি এখানে আটকা পড়ে গিয়েছিলেন এবং তিনি ছাড়াও এই বাসের যত যাত্রী ছিলেন প্রত্যেকেই কিন্তু কম বেশি আহত হয়েছে, অনেকের আঘাত কিন্তু যথেষ্ট গুরুতর। এবং ঠিক একইভাবে উল্টো দিক থেকে আসা যে বেসরকারি বাসটি ছিল 44 নম্বর রুটের বাস, সেই বাসের যাত্রীদেরও কিন্তু একই অবস্থা। ঘটনার পর এই বেসরকারি বাসের চালক পালিয়ে গিয়েছেন, কিন্তু এই সরকারি বাসের চালককে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। বহু মানুষ তারা কিন্তু আজকে আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন এবং তাদের স্থানীয় অন্যত্র সমস্ত হাসপাতালে পাঠানো হয়েছে। কিন্তু কি কারণে এই দুর্ঘটনা, যেটা প্রত্যক্ষদর্শীরা, যারা স্থানীয় বাসিন্দা, তারা যেটা অভিযোগ করছেন, দুটি বাসই কিন্তু এই beleghata মেন রোড দিয়ে বেপরোয়া গতিতে ছুটে আসছিল এবং সেই সময় কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এবং শুধু আজকে নয়, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ প্রত্যেক দিন ঠিক এইভাবেই কিন্তু এই beleghata মেন রোড দিয়ে বেপরোয়া গতিতে বাস ছুটে ছুটে যায়, গাড়িও বেপরোয়া গতিতে ছুটে যায়। কিন্তু তার সত্ত্বেও প্রশাসনের তরফে এই যানের গতি নিয়ন্ত্রণের জন্য তেমন কোনো ব্যবস্থা কিন্তু এখানে দেখা যায় না এবং সেই কারণেই স্থানীয় বাসিন্দা, একটু ছবি দেখাতে বলবো প্রবীর দেখে, এখানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু সেই ছবি কার্যত উগড়ে দিচ্ছেন যে প্রত্যেক দিন এই beleghata মেন রোড দিয়ে বাস এবং অন্যান্য গাড়ি বেপরোয়া গতিতে ছুটে বেড়ায় এবং তারই পরিণতি প্রত্যেকেই আশঙ্কা করছিলেন যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু তারপর আজকে এই পরিণতি দেখা গেল। বহু মানুষ এখানে আহত হয়েছেন আজকের এই দুর্ঘটনায়, তাদেরকে নিকটবর্তী হাসপাতালগুলিতে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ এসছে ঘটনাস্থলে, কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা সেই ক্ষোভের কথাই কিন্তু বারবার উগরে দিচ্ছেন যে বেপরোয়া গতিতে এই রাস্তা দিয়ে যেভাবে যান চলাচল করে তাতে প্রত্যেক দিন কিন্তু বিপদের আশঙ্কা থাকে এবং আজকে সেই বিপদই কিন্তু বাস্তব হয়ে গেল। দুটি বাস একেবারে মুখোমুখি সংঘর্ষ এবং বহু মানুষ তাতে আহত হলেন এবং তার মধ্যে বেশ কয়েকজন শিশুও রয়েছে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে পুলিশ এসে এখান থেকে সেই শিশুকে উদ্ধার করে নিয়েছে এবং স্থানীয়রাও তাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এখান থেকে ছোট গাড়িতে করে সমস্ত আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছ বেসরকারি বাসটিকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু সরকারি যে বাসটি দুর্ঘটনা কবলে পড়েছিল সেটি এখনো beleghata মেন রোডে এই রাস্তার উপর পড়ে রয়েছে এবং তার ফলে কিন্তু এই beleghata মেন রোডের একটা বড় অংশ জুড়ে যান চলাচল বন্ধ রাখা হচ্ছে। স্বাভাবিকভাবেই শহরের অন্য প্রান্তগুলোতে প্রভাব পড়বে, কারণ যেহেতু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় অন্য রুট দিয়ে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। সমস্ত সমস্ত গাড়িগুলিকে অন্য রাস্তা দিয়ে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই বুঝতে পারছো এর কারণে কিন্তু যান চলাচলে অন্য রাস্তাগুলিতে একটা প্রভাব পড়ছে। আপাতত যে ছবিটা সাময়িকভাবে প্রবীর দে তুলে ধরছে, যে
একেবারে যান চলাচলে প্রভাব পড়েছে, কিন্তু এই ছবি থেকে পরিষ্কার যে দুর্ঘটনার অভিঘাত কতটা ছিল। একেবারে দেখতে পাচ্ছেন যে বাসের একটা দিকের অংশ একেবারে দুমড়ে মুচড়ে ভেতরে ঢুকে গিয়েছে। সরকারি এবং বেসরকারি বাসের মধ্যে দুর্ঘটনা, বেলেঘাটার ছবি আপনারা সরাসরি দেখছেন।